বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ
পুলিশে আছে না তাকে জামাই এই হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাকে ওই।
আমি ভালো আছি। আমি আছি, গ্রামের নাম হচ্ছে নলুয়া, উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। এই যে পাকা রাস্তার পাশে এখানে এই যে একটা ফার্নিচার দোকান, ই আছে একটা ফার্নিচার দোকান, আর এ আছে এখানে একটা কসমেটিক দোকান। সামনে আসলে সামনে গেলে দোকানপাট আরও আছে, আর একটু সামনে গেলে দোকানপাট এবং কি মাদ্রাসা। এই যে মসজিদটা দেখা যাচ্ছে, আর এদিকেও কয়েকটা দোকানপাট আছে। আর এই যে এটা হলো যে মাদ্রাসা। এই যে বাড়ির যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার পার্শ্ববর্তী একটি জায়গা বিক্রি করা হবে। যারা জায়গা কিনতে চান তারা, জায়গাটা কতটুকু মোট? কত ডিসিম? পঁচিশ ডিসিম কেন? তো যারা জায়গা কিনতে চান বাড়ি টাড়ি করার জন্য, তাদের জন্য খুব সুন্দর একটি জায়গা। জায়গাটার পরিমাণ হচ্ছে পঁচিশ শতাংশ, মানে পঁচিশ ডিসিম আর কি। ডিসিম আর শতাংশ একই জিনিস। তো পঁচিশ ডিসিমের একটি জায়গা এখানে বিক্রি করা হবে। এই যে পিছনে দেখতেছেন বাড়ি, ওনাদের বাড়ির সামনের অংশ এ হলো যাই। এদিক যদি আপনি আসেন, এই যে এখানে আসার পরে এই এ হলো যে এই প্লটটা বিক্রি করা। ওই যে ওই পাশে দেখেন কলা গাছ লাগানো, আর এই পাশে দেখেন এই যে পাকা রাস্তার পাশে, এই যে ফাঁকা রাস্তার পাশে, এই যে ওই যে একদম পাকা রাস্তা পর্যন্ত। আর ওই যে এখানে বাজারে যে দেখতেছেন দোকানপাট দেখা যায়, যে এই যে দোকানপাট, এবং কি এখানে মাদ্রাসা আছে। আর ওই যে মসজিদ দেখতেছেন আপনারা, এই যে মসজিদ, এই যে এটা কিন্তু মসজিদ দেখা যায়। তো মসজিদ, বাজার, পাকা রাস্তা, এবং সামনে গেলে আমাদের নলুয়া ভুঁইয়ারহাট বাজার। তো জায়গাটা খুবই সুন্দর, যারা বাড়ি করার জন্য সুন্দর একটি জায়গা খুঁজতেছেন তাদের জন্য রেডিমেড একটি জায়গা। জায়গাটার দুই পাশে রাস্তা, এই পাশে হচ্ছে ওনাদের বাড়ির রাস্তা, সামনে হচ্ছে ফাঁকা রাস্তা, দুই পাশে রাস্তা এবং কি বাউন্ডারি করা।
কষ্ট করে নিয়ে হাতে এমনি একটা রাস্তা লাগবে তুই। হ্যাঁ, এখন আইব, আমরা এখানে বউ একসাথে যাবো। আবার আমরা আগাতে দিয়ে কি কাল যাবে কিন্তু রেডি, আমরা আগাতে দিয়ে কি বুঝা স্যার আয়ের সাথে মায়ের ঘটনা ঘটনা করি যান। আজ এখানে কাম নাই, এই যে হারিয়ে।
এই যে এখানে আসার পরে এই হলো যাই এখান থেকে দেখেন সীমানা,
হ্যাঁ হ্যাঁ, ওই ফ্লেয়ার আছে।
এই যে ফিলার দেওয়া আছে, এই যে এখানে একটা ফিলার দেওয়া আছে, এই যে ফিলার।
হ্যাঁ
এই ফিলার থেকে সোজা করে এই প্লটটা, প্লটটা একদম স্কোয়ার একটি প্লট বাড়িতে ঢোকার জন্য। এ হলো যাই, এ খুবই সুন্দর এই একটি প্লট, এই প্লট।
হ্যাঁ, এবার রাস্তা লাভ যান।
আর এখান থেকে আসে ওনারা এই যে আরেকটি রাস্তা, এই ফিলার দেখতেছেন, এই ফিলার থেকে ওই যে কলা গাছ, এই ফিলার থেকে কলা গাছ থেকে শুরু করে,
এই হাড়ি যায় জমি বাকি না, কলা কলা হাড়ি যায় জমি, একার রাস্তা লাভ।
হ্যাঁ এই যে কলা গাছালা যে ফাটা দেখতেছেন, এই ফাট দিয়ে ঢুকে এই যে এই যে সামনে গেলে ফাঁকা রাস্তা, এই ফাঁকা রাস্তার মুখ থেকে শুরু করে তো খুবই সুন্দর রেডিমেড। কিন্তু এই যে পাশে একটি বাড়ি আছে, বাড়ির পাশে জমি। তো যারা নিতে চান যোগাযোগ করবেন। জায়গাটার পরিমাণ হচ্ছে পঁচিশ শতাংশ। দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করুন, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা নিতে চান প্রতি শতাংশ জায়গার মূল্য হচ্ছে যায় পঞ্চাশ হাজার টাকা। আপনারা পঞ্চাশ হাজার টাকা শতাংশ হলে এই জায়গাটা ক্রয় করতে পারবেন। এই সামনে গেলে হচ্ছে আমাদের নলুয়া ভুঁইয়ারহাট বাজার, নলুয়া ভুঁইয়ারহাট বাজারের উত্তর পাশে অবস্থিত। এই যে সামনে গেলে নলুয়া ভুঁইয়ারহাট বাজার, এই যে পার্শ্ববর্তী একটি বাড়ি দেখতেছেন, এই বাড়িটার সামনে থেকে শুরু করে ওই যে পিছনে প্লট। আর এই যে আসার পরে
ইটালি মাদ্রাসা, উত্তর ইটালি মাদ্রাসা জমির পাশে।
এই হলো যা জায়গাটা।